চেন্নাই টেস্টে বাংলাদেশ তো ভারতের কাছে দুশো আশি রানের বিশাল ব্যবধানে হেরে গেছে। তো এই হারের পর বাংলাদেশের সমর্থকদের নিশ্চয়ই মন খারাপ হয়ে গেছে, হয়ে যাওয়ারই কথা, কারণ যে টিমটা মাত্র পনেরো বিশ দিন আগেই পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে এসছে, তারা এর পরের ভেরি নেক্সট সিরিজের প্রথম ম্যাচেই ভারতের কাছে এইভাবে যে তারা বিধ্বস্ত হবে, এইভাবে তারা যে ধরাশায়ী হয়ে যাবে, এমনটা নিশ্চয়ই তাদের সমর্থকরা বলুন কিংবা তাদের খেলোয়াড়রা বলুন কেউই প্রত্যাশা করেনি। তো যাই হোক, যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে, সেটা তো আর কোনোভাবেই ফিরিয়ে আনা যাবে না। তো এই জায়গা থেকেও তো বাংলাদেশকে আবার নতুন করে ঘুরে দাঁড়াতে হবে। তো সেই কারণেই কানপুর টেস্টে বাংলাদেশের কেমন একাদশ নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামা উচিত, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। দেখুন, আমি সূত্র মারফত যেটুকু খবর পেয়েছি তাতে কানপুর টেস্টের উইকেটটা চেন্নাইয়ের উইকেটের মতো পেস বাউন্সিওয়ালা উইকেট কিন্তু হতে যাচ্ছে না। একটু কম পেস, একটু কম বাউন্সিওয়ালা উইকেট, আর ম্যাচ যত গড়াবে আর কি উইকেটটা তত স্লো হতে থাকবে। তো তার ফলে স্বাভাবিকভাবেই আর কি স্পিনাররা পেসারদের থেকে এক্সট্রা বিট অফ অ্যাডভান্টেজ পাবে। তো আর কি এই সব কিছু বিচার বিবেচনা করে মাথায় রেখেই এই ওয়েদার কন্ডিশন বলুন, পিচ কন্ডিশন বলুন, এই সব কিছু জাজ করেই আমি বাংলাদেশের একাদশটা কেমন হওয়া উচিত সেটাই এখন আপনাদের সামনে তুলে ধরছি। তো আমার একাদশে আর কি বাংলাদেশের হয়ে ওপেন করবে মাহমুদুল হাসান জয় আর জাকির হাসান। হ্যাঁ, এখানে আমি জয়কে ওপেনিং স্লটে দেখতে চাই সাদমানের জায়গায়। তিন নম্বরে আসবেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তার জায়গাটা তো একদম ফিক্স, এখানে আর কি তার জায়গা নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশই নেই। চার নম্বরে আমি দেখতে চাই সাদমান ইসলামকে। হ্যাঁ, সাদমানকে আমি ইলেভেন থেকে বাদ দিচ্ছি না, কিন্তু আমি ওপেনিং স্লট থেকে তাকে সরিয়ে চার নম্বরে দেখতে চাই মমিনুল হকের জায়গায়। হ্যাঁ, মমিনুলকে আমি এখানে এই কারণেই বাদ দিতে চাইছি, কারণ মমিনুল কিন্তু বেশ কয়েক সিরিজ ধরে বলুন বা কয়েক মাস ধরে বলুন, ইভেন লাস্ট দু বছর ধরেই বলুন না কেন, মমিনুল কিন্তু সেই রকম টাচে একটা নেই। তিনি একদম প্রাইম টাইমে যেরকমভাবে আর কি তার টেকনিক ছিল বা তিনি যেভাবে শট নেগোশিয়েট করতেন, এই লাস্ট তিনখানা টেস্ট ম্যাচে আমি দেখলাম তার আর কি ধারে কাছেও তিনি কিন্তু একেবারে নেই। তার টেকনিকেও অনেক গলদ হয়ে গেছে বা তার ফুটওয়ার্কে বেশ কিছু প্রবলেম হচ্ছে, যে কারণে তিনি ঠিকমতো স্পিনারদের এগেনস্টে শট নেগোশিয়েট করতে পারছেন না। তো আর কি যতই তিনি সিনিয়র প্লেয়ার হোক না কেন বা যতই তার কনভার্সন রেট ভালো হোক না কেন বাকি প্লেয়ারদের তুলনায়, তো সেই কারণে আমি মমিনুলকে এই আর কি মানে ইলেভেনটা থেকে বাদ দিয়ে চার নম্বরে আমি ওই ওপেনার সাদমান ইসলামকে আমি এখানে রিপ্লেস করতে চাই। তো চার নাম্বার হয়ে গেল। পাঁচ নাম্বার হচ্ছে মুশফিকুর রহিম, ছ নম্বরে সাকিব আল হাসান। হ্যাঁ, যদি তিনি ম্যাচ ফিট থাকেন তাহলে আমি সাকিবকেই ছ নম্বরে দেখতে চাই। তা সে আর কি তার যতই কাঁধের ইঞ্জুরি টিঞ্জুরি থাকুক না কেন বা তার ওই স্পিনিং ফিঙ্গারে যতই প্রবলেম হোক না কেন, এখনও আর কি এই Kanpur Test শুরু হতে তিনটা চারটা দিন বাকি রয়েছে, এর মধ্যে তিনি যদি ম্যাচ ফিট হয়ে যান পুরোপুরি তাহলে আমি ছ নম্বরে সাকিব আল হাসানকেই দেখতে চাই। সাত নম্বরে আসবে লিটন দাস, আট নম্বরে মেহেদি হাসান মিরাজ, ন নম্বরে আমি তাইজুল ইসলামকে দেখতে চাই। হ্যাঁ, যে কারণে আমি বলছিলাম ওই যে ওই বলছিলাম যে মানে উইকেটটা আর কি যত আর কি ম্যাচ গড়াবে তত স্লো হতে থাকবে, সেই কারণে স্পিনাররা এক্সট্রা আর কি অ্যাডভান্টেজ পাবে পেসারদের তুলনায়। সেই কারণে আমি এই টেস্টে একজন বাড়তি স্পিনার দেখতে চাই বাংলাদেশের একাদশে।
দশ নম্বরে যথারীতি তাসকিন আহমেদ, এগারো নম্বরে হাসান মাহমুদ। তাহলে আমি আরেকবার এই ইলেভেনটা রিপিট করে দিচ্ছি। তাহলে ওপেন করবে হচ্ছে মাহমুদুল হাসান জয় আর জাকির হাসান, তিন নম্বরে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, চার নম্বরে সাদমান ইসলাম, পাঁচ নম্বরে মুশফিকুর রহিম, ছয় নম্বরে সাকিব আল হাসান, সাত নম্বরে লিটন দাস, আট নম্বরে মেহেদী হাসান মিরাজ, নয় নম্বরে তাইজুল ইসলাম, দশ নম্বরে হাসান মাহমুদ আর এগারো নম্বরে তাসকিন আহমেদ। আর যদি সাকিব এই ম্যাচে যদি না খেলতে পারেন, তিনি যদি আর কি এই তিন চার দিনের মধ্যে পুরোপুরি নিজেকে যদি ফিট করে না তুলতে পারেন ম্যাচের জন্য, তাহলে আমি সাকিবের জায়গায় এই জায়গাটায় কিন্তু নাইম হাসানকেই দেখতে চাই। কারণ এই ম্যাচে আমি কিন্তু যদি উইকেটটা সেরকমই হয়, মানে এখনও অবধি সূত্র মারফত যেরকম খবর রয়েছে, যদি একদম লাস্ট মোমেন্টে কোনো না বড় না কিছু যদি পরিবর্তন না ঘটে, তাহলে ওই আমি মানে সাকিবের যদি না অ্যাভেলেবেল থাকেন এই ম্যাচে, তাহলে সাকিবের জায়গায় আমি নাইমকে দেখতে চাই। তাহলে সেই ক্ষেত্রে ব্যাটিং অর্ডারে কিছুটা ওলট পালট হতে পারে। তাহলে মানে সাকিব যদি না খেলে নাইম খেলে, তাহলেও আর কি কীরকম ব্যাটিং অর্ডারটা হওয়া উচিত সেটাও এখন আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। ওপেন করবে ওই জয় আর জাকির, তিন নম্বরে হচ্ছে শান্ত, চার নম্বরে সাদমান, পাঁচ নম্বরে মুশফিক, ছয় নম্বরে তখন আমি লিটন ডেফিনেটলি এক ধাপ এগিয়ে আসবে, সাতে মিরাজ, আটে তাইজুল, নয় তখন আসবে নাইম। নাইম মেবি ওই বাকি দুই পেসারের থেকে একটু বেটার ব্যাট করতে পারেন, সেই কারণে আমি নয় নাইমকে দেখতে চাই, দশে হাসান মাহমুদ, এগারোতে তাসকিন। তো Hasan Mahmud Taskin shuffle up down করতে পারে। তো যাই হোক, ব্যাটিং অর্ডারটা মোটামুটি তখন এইরকমই থাকবে। তো আপনারা কি আমার সাথে একমত? আপনারাও কি মনে করেন যে কানপুর টেস্টে বাংলাদেশের এই ধরনের একাদশ নিয়েই ভারতের বিপক্ষে মাঠে নামা উচিত, নাকি আপনাদের মতামত অন্য কিছু? কমেন্ট করে জানাবেন নাকি?